বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি ফেসবুকের ডার্ক মোড অন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শুধুমাত্র এক মিনিটের মধ্যে শেখাবো যে কিভাবে আপনি ফেসবুকের ডার্ক মোড অন করতে পারবেন। তো চলুন স্টার্ট করছি। ফেসবুকের ডার্ক মোড অন করার জন্য আপনাকে প্রথমে ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। তারপর এখান থেকে আপনাকে থ্রি লাইন অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর আবারও আপনাকে এই সেটিংস এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাকে একটু উপরের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনি ডার্ক মোড। তো এই ডার্ক মোড এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন অন। তো আপনি যদি ডার্ক মোডটি অন করতে চান তাহলে পরে কিন্তু এখান থেকে আপনাকে অন করে দিতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে অন করে দিচ্ছি। তো এখান থেকে অন করে দেওয়া মাত্রই দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের ডার্ক মোড কিন্তু অন হয়ে গেছে। তো সিম্পলি এই পদ্ধতিতেই আপনি আপনার ফেসবুকের ডার্ক মোড কিন্তু খুব সহজেই অন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে পরে কিন্তু একটা লাইক অবশ্যই করে দিবেন।